Hi everyone, good morning, welcome back to my channel Mumma's world. আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আচ্ছা লাগাও, শুধু লাগাও। তো এখন বাজে 8:30টার মতো। আজকে হচ্ছে শুক্রবার। তো এখন যাব মামাকে নিয়ে স্কুলে। এখন বলতে 9টার সময় যাব। ওদের আজকে হচ্ছে স্কুলে নববর্ষ সেলিব্রেশন আছে। তো সানডেতে যেহেতু নববর্ষ পড়ে গেছে, তো ওদের তো আর স্কুল হবে না, তো এই জন্য ওদের স্কুলে আজকেই সেলিব্রেশন। আর ওদের স্কুলে বেশিরভাগ জিনিসই প্রি সেলিব্রেশন হয়, তো সেই জন্য আজকে সেলিব্রেশন হবে। তো ওই একই টাইমিং এর আগের দিন যেমন ছিল, ওই 1.5 ঘন্টার মতো, 1.5 ঘন্টার একটু কম আর কি। তো মামাকে নিয়ে যাব আমি, একবারে নিয়ে আবার চলে আসবো। আমি আর বাড়িতে আসবো না, ওই আসতে যেতে না অনেকটা টাইম হয়ে যায়, আর এই রোদের মধ্যে না বারবার আসতে যেতে ইচ্ছেও করে না। তো আমি ওখানে একটু বসে থাকবো, তারপরে একবারে মাম্মাকে নিয়ে তারপরে হচ্ছে আসবো। কি হয়েছে? আচ্ছা আর ফেলো না। তো এখন হচ্ছে মাম্মাকে রেডি করবো। মাম্মার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো এখন ওকে রেডি করবো আর আমিও রেডি হয়ে নেবো তার সঙ্গে। তো চলো মাম্মাকে রেডি করি। তো আজকে ওদের আবার বলেছি এথনিক ড্রেস পরে যেতে, তো মাম্মাকে আজকে একটা সালোয়ার পরাবো। তো চলো মাম্মাকে রেডি করে দিই আগে।
তো মাম্মাকে এখানে পুরো রেডি করে দিয়েছি। দেখো এখানে আজকে একটা সালোয়ার পরিয়েছি ওকে এই হোয়াইট আর ইয়েলোর মধ্যে। এই সালোয়ারটা আমি পুজোর সময় কিনেছিলাম ওই অষ্টমীতে পরার জন্য। তো অষ্টমীতে তো পরেনি, অষ্টমীতে শাড়ি পরেছিল। তো ওই রাতে বা না, এটা দশমীর দিন পরেছিল, যখন আমরা বরণ করতে যাই মাকে তখন পরিয়েছিলাম মাম্মাকে এই সালোয়ারটা। তো তারপরে ওর লাস্ট তারাপীঠে গেছিলাম তখনও পরেছিল। তো বাচ্চাদের ড্রেসগুলো কী হয়, আমি একটু তাড়াতাড়ি পরিয়ে ফেলার চেষ্টা করি, নয়তো ছোটো হয়ে যায়। তো যাই হোক, তারপর ওকে রেডি করে নিয়ে তার সাথে দেখেছো মাম্মা চুড়ি পরেছে হাতে সুন্দর। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তো মাম্মার পাপা আমাদের সাথে আসছিলো, তো ও অন্যদিকে চলে গেল জন্য মাম্মা বারবার বলছে পাপার সাথে যাব, পাপার সাথে যাব, সেই কথাই বলতে বলতে যাচ্ছে আমাকে। তো আমি বলছি পাপা এখন অফিসে যাবে, তো ও কিছুতেই বুঝছে না, বাট ও ভাবছে যে পাপা অন্যদিকে চলে গেল। ও ভাবছিল যে আমাদের সঙ্গে যাবে স্কুলে। তো তারপর মাম্মাকে স্কুলে ড্রপ করে দিয়ে আমরা চলে এসেছিলাম বাজারে। তো আমার সাথে আরেকজনও ছিল, আমরা দুজনে মিলে যাচ্ছিলাম বাজারে। ওরও কিছু কেনাকাটা ছিল, তো আমিও কিছু সবজি টবজি এসব নেবো, তো সেই জন্য যাচ্ছিলাম বাজারে। তো সামনে এখানে আগে হচ্ছে সব মাছ টাছ এইসবের দোকান, তারপরে হচ্ছে সবজির দোকানগুলো পড়ে। তো আজকে যেহেতু মাম্মা স্কুলে, আমি মানে একবারে মাম্মাকে নিয়ে বাড়িতে যাবো, সেই জন্য তাড়াহুড়োর কিছু নেই। একবারে ভাবলাম এখান থেকে একটু সবজি টবজি কিনে অনেকটা টাইম পাস হয়ে যাবে, নয়তো স্কুলের সামনে অনেকটা টাইম বসে থাকতে হয়। তো তারপরে আমার সাথে যে ছিল আরেকজন, তো আমার ফ্রেন্ড, ও নিচ্ছিলো এখানে ফুল টুল, ও পুজো করবে, ওই নীল ষষ্ঠী আছে না, তো সেই জন্য ও ফুল টুল এইসব নিচ্ছিলো। তো তারপরে আমরা বাজার টাজার করে চলে এসেছি মাম্মার স্কুলের সামনে। এখন ওই 9:45টার মতো বেজে গেছে, তো অনেকটা টাইম পাস হয়ে গেছে ঘুরতে ঘুরতে। তো মাম্মা স্কুলের অপোজিটে একটা বাড়ি আছে, ওই বাড়ির সামনে আমরা বসেছিলাম। তো আজকে ওদের স্কুলে যেহেতু নববর্ষ সেলিব্রেশন হয়েছে, তার জন্য এখানে একটা মানে ওই ছোট্ট টাইপের একটা ব্যানার টাইপের লাগিয়েছিল এখানে। তো ওপরে স্কুলের ভেতরে অনেক কিছু সাজিয়েছিল, তো সেগুলো ফটো ভিডিও এসব আমাদের পাঠিয়ে দেয় যে ওরা স্কুলে কি করে না করে সেই সব দেখার জন্য। তো তারপরে মাম্মা এখানে গাড়ি নিয়ে খেলছিল। তো সবাই, সব বাচ্চারাই মানে স্কুল থেকে বেরিয়েই আগে, যেদিন তো ম্যাম গেটের বাইরে বের করে দেয় সেদিন তো আলাদা ব্যাপার, বাট যেদিন মানে গেটের ভেতরে থাকে, সেদিন ওরা আগে এখানে খেলবে, কিছুতেই কোনো বাচ্চাই বাড়ি যেতে চায় না, সবাই এই খেলনাগুলো নিয়ে এখানে খেলতে থাকবে। তো মামাদের আজকে স্কুল থেকে কপি টপি এইসব দিয়েছিলো, সেটাই মামা হাতে করে নিয়ে যাচ্ছিলো। তারপর আমরা সামনে থেকে টোটো পেয়ে গেছিলাম আজকে, তো টোটোতে চড়ে আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। তো তারপরে এখানে দেখো সবজিগুলো নিয়ে নিয়েছিলাম, তো সবজিগুলো ওই টোটোটার এখানে দেখলাম একটা লাগানোর জায়গা আছে, মামার ওয়াটার বটলটা ওগুলো লাগিয়ে দিয়েছি ওখানে। না হাতের মধ্যে না অনেকটা ব্যথা হচ্ছিলো জন্য ওখানে।
তো স্কুল থেকে এইমাত্র এলাম বাড়িতে। আর এই যে মাম্মা আজকে স্কুল থেকে ওদের এই বইগুলো দিয়েছে, মানে কপিগুলো। এটা হচ্ছে স্কুলের ইভিএস একটা বুকস দেখি, তো এই একটা ইভিএস বুকস দিয়েছে। আর এটা দেখি, তো এটা একটা কপি। তো আজকে যেহেতু ব্যাগ নিয়ে যেতে বলেনি, তো সেই জন্য সবাইগুলো হাতে হাতে আবার দিয়ে দিয়েছে।
কি আছে সেটা আমি বলতে হবে।
আর ওরা স্কুলে একটা আর্ট করেছে, দেখো এই যেটা দেখি, এই যে এটা করেছে।
কি আছে সেটাকে সার্কেল করতে হবে।
আচ্ছা, তো এটা করেছে, এটা হচ্ছে আবার দিয়ে দিয়েছে ওদের। তো এই চলো মামা সবাইকে বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো মামা এবার একটা রাইমস বলবে, ওদের স্কুলে যেটা নববর্ষ তো শিখিয়েছে, ও এবার সেটা বলবে, শোনো তোমরা।
নতুন সূর্য, নতুন প্রাণ, নতুন সুর, নতুন সুর, নতুন গান, নতুন অনুষ্ঠান, নতুন আলো, নতুন বছর, নতুন বছর কাটুক ভালো, শুভ নববর্ষ।
তো তারপর চলে এসেছি রান্নাঘরে, এসে আগে ডাল আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো মাম্মাকে আগে ডাল আর ভাতটা করে খাইয়ে দেবো, তার সাথে ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এখানে করবো ঢ্যাঁড়স ভাজা।
তো মামাকে স্কুল থেকে নিয়ে এসে আগে চটপট রান্নাটা করে নিয়েছিলাম, তারপর মামাকে স্নান টান করে খাইয়ে দাইয়ে মামাকে এইমাত্র ঘুম পাড়ালাম। এখন বাজে 1:30। তো মামা ঘুমিয়েছে, 1টা 10-15 হবে ঘুমিয়ে গেছে। তো এখন 1:30 মতো বাজে, এখন আমি যাব স্নানে। তো স্নান করে পুজো করে নিয়েছি, এখন ঘড়িতে এই 2টো মতো বাজে। তো আজকে আবার নীল ষষ্ঠী, তো আমি স্কুলে গেছিলাম, তো জানতাম না আমি ঠিক, আমি স্কুলে গেছিলাম, ওখানে আমার সাথে আরেকজন ছিল, ওই বললো যে আজকে নীল ষষ্ঠী। তো আমরা দুজনে মিলে আবার বাজারে গেছিলাম, কিছু বাজারও করলাম, আমি কিছু সবজি এসব কিনেছিলাম, ও মানে ওই পুজো করবে জন্য সব কিছু বাজার টাজার করলো। তো আমি আমার বাপের বাড়িতে বা শ্বশুর বাড়িতে কাউকেই কখনো দেখিনি নীল ষষ্ঠী করতে, তো সেই জন্যই আমি করি না। এখানে অনেকেই করে, সবাইকে শুনি। তো নীল ষষ্ঠীটা কি সেটা জানতাম, বাট আমাদের যেহেতু করে না সেই জন্য আমি করিনি। তোমরা নিশ্চয়ই অনেকে নীল ষষ্ঠী করেছো। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাচ্চার মঙ্গল কামনার জন্য করে, সন্তানের মঙ্গল কামনার জন্যই এই পুজোটা করে। বাট আমার যেহেতু মানে শ্বশুরবাড়ি বাপের বাড়ি কোথাও করে না, তো সেই জন্যই আমি আর করিনি, যেই নিয়মটা নেই আমাদের সেই জন্যই করিনি।
তো এখন ঘড়িতে বাজে এই 6টা মতো। তো মাম্মাকে নিয়ে যাচ্ছি এখন ডান্স ক্লাসে। তো মাম্মা এখন যেহেতু এখনও মানে অন্ধকার হয়নি, ও বলে কি অন্ধকার হয়নি আমি এখনও যাবো না ডান্স ক্লাসে, টাইম হয়নি। ও যেহেতু মানে ওই ঠান্ডার টাইমটায় অ্যাডমিশন নিয়েছিল, তো তখন তো মানে তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যেত, তো বলতো যে এখনও সন্ধ্যা হয়নি আমি এখন যাব না। তো এখন তো দিনটা অনেকটা বড় হয়ে গেছে।
তো সেই জন্যই দেখো হাঁটছে কীভাবে, ওকে বলছি চলো তাড়াতাড়ি, ও কিন্তু দাঁড়িয়েই আছে এখানে।
তো ঘড়িতে এখন 7টার মতো বাজে। তো এখন যাচ্ছি হচ্ছে মাম্মাকে আনতে। তো আজকে আমি সিঁড়ি দিয়ে নামছি, আজকে আর লিফটে উঠিনি, ভাবলাম আজকে সিঁড়ি দিয়ে চলে যাই। কি কি গানে ডান্স করেছো বলো?
মেঘের কোলে
কি হয়েছে?
চলে আসো যাব।
আচ্ছা আগে বলো।
আমি মেঘের কোলে বাদল ছুটির ঘরটা।
মেঘের কোলে আর বাদল ছুটির ঘন্টা। আর দিদিরা
আমি দাদি যাব এখন।
কোথায় যাচ্ছ?